রাজ্য জুড়ে নারী নির্যাতনের অভিযোগ তুলে বৃহস্পতিবার পথে নামল বামপন্থী মহিলা সংগঠন। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। sheldha স্টেশন চত্বর থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় এন্টালিতে। সংগঠনের রাজ্য সভানেত্রী koninika ghosh বোসের অভিযোগ, সাম্প্রতিক রাজ্যে ঘটে চলা বেশ কয়েকটি নারীদের নির্যাতনের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রাজ্যের নারীরা কতটা নিরাপদ। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই প্রতিবাদ মিছিল।
চোপড়ায়, উত্তর দিনাজপুরের চোপড়া, দার্জিলিং এর ফুলবাড়ি, ঝাড়গ্রাম, এগুলোতে হচ্ছে মহিলাদের ওপর। এরপরেও ঝাড়গ্রাম, পান্ডুয়া, তারকেশ্বর, বৌবাজার, একটার পর একটা, একটার পর একটা মহিলাদের উপর নির্যাতন, গণপ্রহার, অর্থাৎ আইনটাকে হাতে তুলে নিতে চাইছে।
ঘটনা তার সাথে গোটা যেভাবে অত্যাচার হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, নারী তাকে ধর্ষণ করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে।
এবং সবের ক্ষেত্রে তৃণমূলের একটা মদত আছে।
এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
এই ধরনের ঝোঁকের তীব্র বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ করছি।
যারা দোষী তাদের উপযুক্ত যাতে শাস্তি হয়, দোষীদের যাতে
সালিশি সভা করছে, খাপ পঞ্চায়েত করছে, এসব পশ্চিমবঙ্গে গণতন্ত্রে চলতে পারে না।
শাস্তি পায়, তার জন্য আমরা এবং যারা প্রতিবাদ সালিসি সভার নামে
আমরা তীব্র প্রতিবাদ করছি। ইতিমধ্যে আমরা মহিলা কমিশন, মানবাধিকার কমিশন, তাদেরকেও চিঠি দিয়েছি। আমরা দেখেছি এই যে আইসিএআই, এমনকি এখানে ইন্ডিয়ান চার্টার্ড ইনস্টিটিউট, সেখানে স্বামী জ্ঞানবাৎসল্য এসেছিলেন, সেখানে এসে বলছেন মেয়েদেরকে প্রথম পাঁচটা রয়ে থাকা চলবে না।
তার বিরুদ্ধে সাধারণ মানুষকেও বলছি, নির্যাতিত আপনি দেখলেন ওয়ান ইউনিয়ন লিডার তার প্রতিবাদ।
অর্থাৎ সর্বক্ষেত্রে মেয়েদের উপর ওটা হচ্ছে মনুবাদের একটা নিদর্শন।
তো এইভাবে কোনো মানুষ বিরুদ্ধে যাতে সাহস।
সর্বক্ষেত্রে মেয়েদের উপর নির্যাতন।
Bureau report, Onkar Bangla.